আমাদের ৮ জন শিক্ষকের মধ্যে সকলেই বিজ্ঞান বিষয়ের ছিলেন, তার মধ্যে ৬ জন হচ্ছে ফিজিক্যাল সায়েন্স আর ২ জন বায়োলজিক্যাল সায়েন্সের টিচার ছিলেন। আমাদের নবম থেকে দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের পুরোপুরি ভেঙে পড়েছে। আমাদের বিজ্ঞান বিষয় পড়ানোর জন্য নবম থেকে দ্বাদশ শ্রেণীর বর্তমানে আর কোনো শিক্ষক নেই। আমাদের এখন পরীক্ষা চলছে, প্রথম সামেটিভ পরীক্ষার পর যখন ক্লাস শুরু হবে তখন আমরা কিভাবে পঠন পাঠন চালাবো সেটা নিয়ে আমরা খুবই চিন্তিত আছি। স্কুল কি করে চলবে বিজ্ঞান বিষয়টা।
তারা কি ক্লাস নিতেন বিজ্ঞান বিষয়ে?
হ্যাঁ, তারা সমস্ত ক্লাস নিতেন, নবম থেকে দ্বাদশ শ্রেণীর যে বিজ্ঞান আছে সমস্ত ক্লাস তারাই নিতেন। বিশেষ করে আমাদের কেমিস্ট্রি দুজন ছিলেন এইচএস সেকশনের, তারাও চলে গেছেন। Physics nutrition, chemistry physics নিউট্রিশনের বর্তমানে আমাদের এইচএস সেকশনের বিজ্ঞানের টিচার নেই।
বলছিলাম যে এই স্কুলে
আমাদের বিজ্ঞান বিভাগের রেজাল্ট খুবই ভালো হতো। এখন নেক্সট 2026-এ এইচএস পরীক্ষার রেজাল্ট কী হবে সেটা আমরা এখন বলতে পারছি না, যেহেতু টিচার শূন্য, এতে রেজাল্টে তো এফেক্ট পড়বেই। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ একটা অন্ধকারের দিকে যাচ্ছে আমার মনে হচ্ছে।
এটা তো গ্রামীণ স্কুল, গ্রামীণ এলাকার মধ্যে পড়ে, টিউশন করার জন্য যে যাদের টাকা নেই, সামর্থ্য নেই, তারা কি করবে?
আমাদের এটা গ্রামীণ স্কুল, আমরা ছাত্রছাত্রীদের কথা ভেবেই বিজ্ঞান বিভাগ খুলেছিলাম 2023 সালে, সেখান থেকে চলছে। আমাদের প্রচুর ছেলে মেয়ে এখানে ভর্তি হয় বিজ্ঞান বিভাগে, তারা কিন্তু ঠিকমতো চাঁচলে থেকে পড়াশোনা করতে পারে না, গ্রামেই থেকে তারা বিজ্ঞান বিষয় নিয়ে পড়াশোনা করতো। এতে আমাদের বিদ্যালয়ের রেজাল্টও ভালো হতো বিজ্ঞান বিষয়ে। আগামী দিনে তাদের অবস্থা কি হবে আমি এখন ভেবে উঠতে পারছি না।
যাদের গেছে আপনি ওদেরকে
আমি যারা গেছে তাদের সঙ্গে আমি যোগাযোগ করেছি, তাদেরকে বুঝিয়েছি তোমরা মানসিকভাবে ভেঙে পড়ো না। তারা খুব কান্নাকাটি করছে, তাদের বাড়ির লোকজন থেকে স্বামী স্ত্রী বউ বাচ্চা সকলেই কান্নাকাটি করছে। তারা একদম কঠিন অবস্থা, আমি বলে বোঝাতে পারছি না। তাদেরকে আমি বুঝিয়েছি, আশ্বস্ত করেছি তোমরা ভেঙে পড়বো না, মনকে একটু শক্ত করো, যেহেতু 3 মাসের মধ্যে তোমাদের আবার পরীক্ষার একটা সুযোগ দিয়েছে, তোমরা সেটাকে কাজে লাগাও। কিন্তু তারা বলছে আমরা কি আর পারবো, এটা একটা থেকে যাচ্ছে প্রশ্ন।
ওরা কি যোগ্য ছিলেন কি মনে হচ্ছে আপনার?
তারা সকলেই যোগ্য ছিলেন, তারা দক্ষতার সঙ্গে অনেক কাজ করেছেন বিদ্যালয়ের পড়াশোনার সঙ্গে সঙ্গে বাকি আমাদের যে স্কলারশিপ আছে আমাদের সরকারের সমস্ত দক্ষতার সঙ্গে কাজ করতো, প্রশ্নপত্র থেকে তৈরি করা থেকে শুরু করে সমস্ত কাজ তারা দক্ষতার সঙ্গে করেছে, ভালো পড়াতেন, ছাত্রছাত্রীদের মধ্যে তাদের খুব সুনাম ছিল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।